আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা সবাই চাই যে আমরা যে দোয়াই করব আল্লাহ তাআলা যেন সেই দোয়াই কবুল করেন। কিন্তু আমরা দেখতে পাই যে আমরা দোয়া করলে সে দোয়া কবুল হয় না। এমনটা হওয়ার কারণ হলো দোয়া কবুল হওয়ার কিছু শর্ত আছে, যেগুলো ঠিকমতো না মেনে দোয়া করলে সেই দোয়া কবুল না হওয়ার সম্ভাবনাই বেশি। আল্লাহ দোয়া কবুল করেন তিনটি উপায়ে। এক, সরাসরি দোয়া পূরণ করেন। দুই, কোনো বিপদ থেকে রক্ষা করেন। বা তিন, আখিরাতের জন্য পুরস্কার হিসেবে রাখেন। মুসনাদ আহমাদ হাদিস এগারো হাজার তিনশো তেত্রিশ। তো বন্ধুরা, চলুন জেনে আসি কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের সকল দোয়া কবুল করবেন। এক, ইখলাস বা আন্তরিকতা। দোয়া করার সময় একমাত্র আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছেই চাওয়া জরুরি। দোয়া শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত, দেখানো বা লোক দেখানোর জন্য নয়। সূরা আল মুমিন ষাট। দুই, হালাল জীবিকা ও খাদ্য। দোয়া কবুলের জন্য হালাল উপার্জন এবং হালাল খাদ্য গ্রহণ গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম উপার্জনকারীর দোয়া কবুল হয় না। সহিহ মুসলিম হাদিস এক হাজার পনেরো। তিন, ঈমান ও তাকওয়া। দোয়া কবুলের জন্য ঈমানের দৃঢ়তা এবং আল্লাহর প্রতি ভয় ভক্তি বা তাকওয়া থাকা প্রয়োজন। আল্লাহ তাকওয়াশীল বান্দার দোয়া কবুল করেন। সূরা আল বাকরা একশো ছিয়াশি। চার, ধৈর্য ও নিশ্চিত বিশ্বাস। দোয়ার প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে যে আল্লাহ তা শুনবেন এবং উত্তম সময় কবুল করবেন। তাড়াহুড়ো করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার তিনশো চল্লিশ। পাঁচ, নির্দিষ্ট সময় ও অবস্থা। কিছু বিশেষ সময় ও অবস্থায় দোয়া বেশি কবুল হয়, যেমন রাতের শেষ প্রহর, জুমার দিন, আরাফার দিন, রোজার সময়, সিজদার অবস্থায়, বৃষ্টির সময় ইত্যাদি। ছয়, শরীয় বিরোধী না হওয়া। দোয়ায় এমন কিছু চাওয়া যাবে না যা শরীয় বিরোধী বা কারো ক্ষতির কারণ হয়, যেমন হারাম কাজের জন্য দোয়া কবুল হয় না। সাত, আল্লাহর নাম ও গুণাবলী দিয়ে দোয়া। আল্লাহর সুন্দর নাম ও গুণাবলী অর্থাৎ আসমাউল হোসনা দিয়ে দোয়া করলে তা কবুলের সম্ভাবনা বাড়ে। সূরা আল আরফ একশো আশি। আট, পবিত্রতা ও সঠিক পদ্ধতি। পবিত্র অবস্থায় কিবলামুখী হয়ে দুই হাত তুলে নম্রতা ও ভক্তির সাথে দোয়া করা উত্তম। নয়, দোয়ার শুরুতে ও শেষে দরুদ। দোয়ার শুরুতে ও শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়া কবুলের সম্ভাবনা বাড়ায়। তিরমিজি হাদিস তিন হাজার চারশো সাতত্রিশ। দশ, গুনাহ থেকে তওবা। দোয়া করার আগে গুনাহের জন্য তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দোয়া কবুলের পথ সুগম করে।
দোয়া কবুলের জন্য এই শর্তগুলো মেনে চলা এবং আল্লাহর উপর ভরসা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।